আজকের বিষয় মোদির সঙ্গে ট্রাম্পের টেলিফোনে কি কথা হলো এবং ভবিষ্যতের কি ইঙ্গিত তা থেকে পাওয়া যাচ্ছে। 20 জানুয়ারিতে ক্ষমতায় গ্রহণের ঠিক এক সপ্তাহ মাথায় গতকাল 27শে জানুয়ারি কথা হলো ট্রাম্প এবং মোদির, সামনাসামনি নয়, টেলিফোনে। কে কাকে ফোন করেছিলেন এই নিয়ে অনেক জল্পনা চলছিল বলা ভালো, কারণ আপাতত সেটা ভাটা পড়ে গেছে। যারা বোঝাতে চান মোদি ট্রাম্পের ঘনিষ্ঠতায় চিড় ধরেছে, তারা বলছিলেন ফোন কলটা ছিল মোদির দিক থেকে, যে আবার সম্পর্ক ঠিক করে নেওয়ার জন্যে। তবে আমেরিকার প্রেসিডেন্টের এক্স হ্যান্ডেলে পোস্ট এবং অন্য সরকারি বিবৃতি থেকে জানা যাচ্ছে কল এসেছিল ট্রাম্পের দিক থেকে। হোয়াইট হাউস জানিয়েছে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে যে today President Donald J Trump held a productive call with Prime Minister Narendra Modi of India. শুধুই হাই হ্যালো নয়, 20 মিনিটের কথা এবং নানান বিষয়ে দুই নেতার মধ্যে মত বিনিময় হয়েছে। কি কি বিষয়ে মত বিনিময় হয়েছে সাংবাদিকরা এই প্রশ্ন করলে ট্রাম্প জবাব দেন, এভরিথিং কেম আপ। এটা কথার কথা, এভরিথিং মানে তো অনেক অনেক বিষয়। আসলে প্রেসিডেন্ট তার এয়ারফোর্স ওয়ানে বসে ফ্লোরিডা থেকে জয়েন্ট বেস অ্যান্ড্রুজ যাওয়ার পথে একথা বলেন। তবে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে তার কি কথা হয়েছে সেটা হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আলোচনা হয়েছে দুই দেশের এক্সপ্যান্ডিং অ্যান্ড ডিপেনিং কোঅপারেশন বা ক্রমবর্ধমান ও গভীরতর সহযোগিতা নিয়ে। এছাড়া আর যে কথাগুলো স্পষ্ট লেখা আছে এই বিজ্ঞপ্তিতে তার একটু অংশ হলো a range of regional issues including security in the Indo-Pacific, the Middle East and Europe. 20 মিনিটের ফোন কলে এভাবে এত সব বিষয়ে বিস্তৃত কথা বলা যায় না। কোনো রাষ্ট্রপ্রধান তাদের নিজেদের মধ্যে আলোচনার মধ্যে সেগুলো বলেনও না, শুধু বিষয়ের ওপর সাধারণ একটা ঐকমত্য থাকে। বিস্তৃত আলোচনা হয় মুখোমুখি বৈঠকে, মন্ত্রী সচিবদের নিয়ে তারা থাকেন সেখানে, এখানেও সেসব হবে। সম্ভবত কয়েকদিন পর ট্রাম্প বলেছেন ফেব্রুয়ারিতে মোদি আমেরিকায় আসছেন। হোয়াইট হাউসের বিজ্ঞপ্তি যেটা প্রকাশ হয়েছে দুজনের আলোচনার পর, সেখানে জানানো হয়েছে the leaders discussed plans for Prime Minister Modi to visit the White House in February. এই সফর সম্ভবত ফেব্রুয়ারির 10 থেকে 12 তারিখে হবে, কারণ ওই সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা সামিট হওয়ার কথা ফ্রান্সে, চূড়ান্ত নয় যদিও সেই তারিখ। আর এই বিষয়টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এখন সারা পৃথিবী এবং বিশেষ করে আমেরিকা চীনের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য ভীষণভাবে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং আমেরিকার সাথে রয়েছে ভারতও এই বিষয়ে। সেই জন্যই বলা হচ্ছে 10 থেকে 12ই ফেব্রুয়ারি যখন ফ্রান্সে ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা সম্মেলন হবে, সামিট হবে, সেই সামিটের সময় সেই একই সময়ে আমেরিকায় যাবেন মোদি এবং এর সঙ্গে আমাদের ট্রাম্প সাহেবের সঙ্গে তার এই বিষয়েও আলোচনা পাকাপাকি হবে। ট্রাম্প মোদির মধ্যে যে রিজিওনাল বা আঞ্চলিক বিষয় উঠেছিল এটা তো একেবারে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে। এই আলোচনার প্রেক্ষিতে অর্থাৎ রিজিওনাল আলোচনা, ভারত এবং আমেরিকার মধ্যে রিজিওনাল আলোচনা হবে এবং সেই আলোচনায় বাংলাদেশ থাকবে না, এটা যারা বলবে তারা বর্তমান জিও পলিটিক্স সম্পর্কে তাদের ধারণা খুব বেশি আছে বলে মনে হয় না। শুধু জিও পলিটিক্স কেন বলবো, রিয়েল পলিটিক্স বলে যে কথা আছে, রিয়েল পলিটিক্স, তার মধ্যেও এই বিষয়টা থাকে। সুতরাং মোদি এবং ট্রাম্পের ফোনে আলোচনার প্রেক্ষিতে এবং কয়েকদিন আগে ওয়াশিংটনে ট্রাম্পের সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর সঙ্গে ভারতের জয়শঙ্কর সাহেবের আলোচনার মধ্যে হওয়া বিষয়, সেখানে কি বলেছিলেন জয়শঙ্কর? পরে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিলেন আপনাদের দুজনের আলোচনার মধ্যে কি বাংলাদেশ উঠেছিল, তার উত্তরে জয়শঙ্কর বলেছিল বাংলাদেশ উঠবে না তাই হয়। মনে রাখতে হবে ওই আলোচনাটা কিন্তু মার্কো রুবিও ক্ষমতা নেয়ার পর তাদের দুজনের মধ্যে প্রথম আলোচনা, প্রথম বৈঠক, এবং মার্কো রুবিওর ক্ষমতায় বসার পর, ওই চেয়ারে বসার পর পৃথিবীতে তার কোনো অন্য কোনো দেশের সঙ্গে তার প্রথম বৈঠক ছিল ওটা। সুতরাং একটা প্রশ্ন স্বভাবতই আসে মাথায় যে বাংলাদেশ নিয়ে কোনো সিদ্ধান্তে কি মোদি এবং মোদির ভারত এবং ট্রাম্পের আমেরিকা তারা কি কোনো সিদ্ধান্তে পৌঁছবার চেষ্টা করবে ওই সময়টাতে? বাজারে কিন্তু অনেক কথাই ভাসছে এবং এই সমস্ত কথা যে একেবারে ভিত্তিহীন সেটাও নয়। আর্থিক দুর্গতির কারণে বাংলাদেশ খুব শীঘ্রই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে। কারণ দুদিন আগে পৃথিবীর অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশেও যুক্তরাষ্ট্র তাদের সমস্ত সাহায্য প্রকল্প বন্ধ করেছে আপাতত 90 দিনের জন্য, কিন্তু পরে সবকিছু দেখে শুনে, অর্থাৎ যারা আমেরিকার স্বার্থের পক্ষে কাজ করছে কিংবা করছে না, কিংবা না করলে তারা কি চীনের স্বার্থে কাজ করছে কি না, কিংবা আমেরিকার বিরুদ্ধে কাজ করছে কিনা, সেসবগুলো দেখে তারপরে আমেরিকা আবার সাহায্য প্রকল্প চালু করবে। এই প্রসঙ্গে মনে রাখবেন যে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তাদেরকে আমেরিকা সে করোনা হওয়ার সময় এবং তার আগে থেকেই মনে করছে এরা চীনের হয়ে কাজ করছে, তার জন্য হুকে সমস্ত রকম সাহায্য বন্ধ করে দেওয়ার ঘোষণা করেছে আমেরিকা, ট্রাম্পের আমেরিকা। আবার ওদিকে দেখুন যে আমেরিকা এমনকি ইউএনওকে পর্যন্ত বলে দিয়েছে যে আমাদের কাছে আমাদের সমস্ত খরচে সবকিছু চলবে, অন্য কোনো দেশ দেবে না, এটা হবে না। দুদিন পরে সেটাও আসছে যে ইউএনওকে অর্থ সাহায্য কম করে দেবে। এই সমস্ত ব্যাপারের জন্য বলা যাচ্ছে পরে যে চালু হতে পারে এটা এখন ভাবা হচ্ছে, কারণ 90 দিনের জন্য ইউএসএইড তার সমস্ত সাহায্য প্রকল্প বন্ধ করে দিয়েছে, পরে সেটা সমীক্ষা করে দেখবে, তারপরে চালু করবে কি করবে না সেই সিদ্ধান্ত নেবে। গতকাল একটা খুব জবর খবর চাউর হয়েছিল বাংলাদেশে, বিশেষ করে যে রোহিঙ্গাদের জন্য সাহায্য নাকি চালু থাকছে।
আমিও গতকাল এই খবর পেয়ে বলেছিলাম সম্ভবত চালু থাকছে। আমার কাছে খবর ছিল যে, এবং এই খবরের একটা বড় উৎস এটা যে কথা আমেরিকাতে চলেনি তা না, সেখানেও চলছে, কিন্তু ট্রাম্প কোন রকম ওই একমাত্র ইসরায়েল এবং আমাদের ইজিপ্ট, মিশর এবং ইসরায়েল এই দুজনের জন্য ছাড় দিয়ে রেখেছেন, আর পৃথিবীর কোনো দেশের জন্য ছাড় দেননি। এবং একটা জায়গায় এখন শোনা যাচ্ছে যে ট্রাম্প বলছেন এক জায়গায় ছাড় দিলে আবার অন্য জায়গায় ছাড়ের প্রশ্ন আসবে, রুয়ান্ডা ইত্যাদি বহু জায়গা থেকে এরকম সমস্যা আছে। সুতরাং এখন জানা যাচ্ছে যে 24 ঘন্টা কেটে গেছে যখন ওখান থেকে খবরটা এসেছিল যে রোহিঙ্গাদের জন্য সাহায্যটা চালু থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে সেটা আপাতত বন্ধ রয়েছে, কোনো রকম নোটিফিকেশন বা অর্ডার এখনো বেরোয়নি আমেরিকা থেকে। সুতরাং আপাতত মনে হচ্ছে রোহিঙ্গাদের জন্য যে সাহায্যটা পাওয়ার কথা আসছিল সেটাও এখনো জলের তলায়, একেবারে যে বাদ গেছে সেটা অবশ্য বাংলাদেশ কেন অন্যান্য জায়গাতেও শোনা যাচ্ছে একেবারেই যে সেটা আসবে না, মানে রোহিঙ্গাদের জন্য সাহায্য আসবে এটা একেবারে যে চলতে হতে পারে না সেটা নয়। ওদিকে চীন সফরে গিয়ে কোনো লাভ নিয়ে আসতে পারেননি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চীনকে প্রশ্ন করেছিল 3% হারে সুদ নেয়, সেটাকে 2% কিংবা 1%-এ নামিয়ে নিয়ে আসার জন্য চীন রাজি হয়নি। এমনকি চীনকে বলা হয়েছিল যে 20 বছরে যেগুলো 20 বছরে যেগুলো শোধ করার ক্ষমতা, শোধ করার কথা ছিল যে ঋণগুলো, সেগুলোকে বাড়িয়ে 30 বছর করবার জন্য, সেটা তো চীন রাজি হয়নি। সুতরাং সব মিলিয়ে এদিকে একের পর এক প্রায় 400 সরকারি হিসেবে প্রায় 200-র মতো কারখানা বন্ধ হয়েছে, গার্মেন্টস কারখানা এবং অন্যান্য কারখানা বন্ধ হয়েছে, মূলত গার্মেন্টস কারখানা। কিন্তু সরকারি হিসেবের বাইরে যে হিসেব, সেই বেসরকারি হিসেবে দেখা শোনা যাচ্ছে যেটা 400-র ওপর। বাংলাদেশের অবস্থা ভয়ঙ্কর খারাপ এবং তাদের যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সেটা কিন্তু কমে কমে আসতে শুরু করেছে, কমে এসে গেছে অনেকটাই। সুতরাং সব মিলিয়ে শোচনীয় পরিস্থিতি বাংলাদেশে। দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে নিয়ে যাওয়ার এটাই প্রকৃষ্ট সময়, এটা ভাবছে আমেরিকা। এবং সেই জন্য আমেরিকা হয়তো তারা একটা চাপ দিয়ে দেবে যে গণতন্ত্রে ফিরে এসো, সাহায্য নাও, গণতন্ত্রে ফিরে এসো, ডলার নাও, ডলার দেবো, সাহায্য দেবো, নইলে ভুগতে থাকো। আমেরিকা এখন যুদ্ধ করে নিজের সিদ্ধান্ত কার্যকর করার চেয়ে অর্থনৈতিক চাপ দিয়ে ও টাকার লোভ দেখিয়ে কার্যসিদ্ধির নীতিতে বেশি বিশ্বাসী। এই দেখুন না, গ্রিনল্যান্ড কিনে নিতে চাইছে আমেরিকা টাকা দিয়ে, কিনতে গেলে তো ডলার দিয়ে কিনতে হবে, সুতরাং সেই গ্রিনল্যান্ড কিনে নিতে চাইছে। তারপরে দেখুন কানাডাকে নিজেদের মধ্যে জুড়ে নিতে চাইছে, বলছে তোমরা হবে আমাদের আরেকটা রাজ্য, আরেকটা স্টেট। এবং কানাডার ভেতরে সেখানকার রাজনৈতিক দলেদের একটা বড় অংশ কিন্তু তারা কিন্তু এই মতের সপক্ষে আছেও।
বিভিন্ন রাজনৈতিক দল। আবার দেখুন মেক্সিকো, তাদেরকেও বলছে। অর্থাৎ আমেরিকা সব দিক দিয়ে, আমেরিকা অন্য দিকে টাকা বন্ধ করে দিয়ে সমস্ত টাকা নিজেদের এসে আমেরিকার স্বার্থ দেখবে, make America great again, MAGA, এসব কিছুই হবে কিন্তু টাকার লোভ দেখিয়ে, এবং টাকার লোভ দেখিয়ে দেখানোর সাথে সাথে যাদেরকে চাপার, যেমন চীনকে, সেটা চাপবার জন্য তারা নিজেদের জন্য তৈরি করে নিচ্ছে। তেমনিভাবে টাকার বা সাহায্যের লোভ দেখিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে যদি আনতে চায়, অবাক হব না। এসব কথা কিন্তু আলোচনায় উঠছে, বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। সুতরাং রিজিওনাল আলোচনায় ট্রাম্প মোদির কথায় বাংলাদেশ প্রসঙ্গ অবশ্যই উঠেছে ধরে নেওয়া যায়, এবং এ বিষয়ে বড়সড় সিদ্ধান্ত ওয়াশিংটনে মোদির ফেব্রুয়ারির সফরে গৃহীত হওয়ার সমূহ সম্ভাবনা। সবচেয়ে বড় কথা, এটাও শোনা যাচ্ছে যে সিদ্ধান্ত হবে ফেব্রুয়ারিতে, তাতে ইউনূস সাহেবের সম্মতিও থাকবে।